নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? সংতেস ডিলাইটে আপনাদের স্বাগতম। আসলে Montro রাতে অনেক লেট করে ঘুমোই, এই জন্য আমাদের সকালেও উঠতে অনেক লেট হয়ে যায়। এই জন্য ব্রেকফাস্ট হিসেবে আমরা ভারী খাবার খাই না, অলওয়েজ হালকা পাতলা খাবার খাই। এই কোনো দিন ফ্রোজেন পরোটা, কোনো দিন ব্রেড, ডিম পোচ। কাল আমরা স্বপ্নতে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখলাম খিচুড়ি মিক্স, এই জন্য ভাবলাম এটা বাসায় নিয়ে আসি, ব্রেকফাস্ট হিসেবে এটা ট্রাই করা যাবে। নিয়ে আসলাম রাঁধুনি খিচুড়ি মিক্স, এটা ট্রাই করে দেখব। রান্নার প্রণালী সব প্যাকেটের পেছনেই লেখা আছে। প্যাকেটে লেখা আছে পেঁয়াজ কুচি লাগবে, অয়েল লাগবে। আর প্যাকেটে পাঁচজন মানুষের খাবার দেয়া আছে পরিমাণ, বাট আমরা তো দুইজন, এর জন্য আমরা সেই অনুপাতে নিয়েছি, চাল নিয়েছি, এই তো পেঁয়াজ কুচি নিয়েছি আর অয়েল নিয়েছি। লাস্টে কাঁচা লঙ্কার একটু ঘি দিয়ে সার্ভ করব। করে নেব। দুইটা একটু আঁচ কম দিতে হবে মনে হয়। এটা দশ থেকে পনেরো মিনিট এখন ওয়েট করতে হবে।